আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনজন এবং আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোন, আমার A to Z B D পরিবারের সকল সদস্যগণ এবং শুভাকাঙ্ক্ষীগণ সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি যে যেখানেই আছেন আল্লাহ যেন সবাইকে পবিত্র ঈদ উদযাপন করার তৌফিক দান করে এবং যেন সবাই পরিবার পরিজন নিয়ে সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। এবং যারা গ্রামের বাড়িতে গিয়েছেন ঈদ উদযাপন করার জন্য পরিবারের সাথে, আল্লাহ যেন সবাইকে সহি সালামতে সুস্থভাবে ঈদ উদযাপন শেষে আবার যেন তার গন্তব্য স্থানে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।